কেটে ফেলবো গুদুমানি, এক রাত্রে মনে করলে সব গুদুমানি ওকে ডাক খান কিচ্ছু লাগে। কেটে ফেলবো গুদুমানি, এক রাত্রে মনে করলে সব।
দর্শক, এই যে ভিডিও দেখলেন, এই ভিডিও দিয়ে এই ব্যক্তি একটা পোস্ট করেছেন সোশ্যাল মিডিয়াতে। আহ দেখুন কি লেখা, হাওড়া গ্রামীণ জেলার সহ সভাপতি অভিজিৎ রায়কে তৃণমূলের হারমাদরা একা পেয়ে যেভাবে মেরে ফেলার চক্রান্ত করে, সেই সময় বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী তার সাহায্যে যথাসময়ে তাকে এইমস কল্যাণীতে ভর্তি না করা হলে তাকে বাঁচানো যেত না। আজকের এই ভিডিও প্রমাণ করে উদয়নারায়ণপুরে তৃণমূলের হারমাদদের শাসন চলছে। অ্যাকচুয়ালি যে এই যে ঘটনাটা ঘটেছে এটা চোদ্দ আট, তার মানে আগস্টের চোদ্দ তারিখে, কিন্তু এখন এটা ভাইরাল হচ্ছে, অনেকেই সোশ্যাল মিডিয়াতে পোস্ট করছেন, তো আমিও সেটা দেখলাম। তো আমি এটা দেখে একটু খবর নিলাম যে যেহেতু জানছি যে চোদ্দই আগস্টের, তো এখন কেমন আছেন এই ব্যক্তি অভিজিৎ রায়, এবং তাকে যেভাবে আমি দেখতে পাচ্ছি খিস্তি তো রয়েইছে এবং সেই সঙ্গে পা দিয়ে মানে মারা হয়েছে, পা কেন যাচ্ছে করে মারধর করা হয়েছে, যেভাবে পড়ে রয়েছেন উনি কার্যত সেন্সলেস, যেটা দেখে মনে হচ্ছে। তো এখন উনি কেমন আছেন, কোথায় আছেন, তো আমি একটু মানে নাম্বারটা জোগাড় করে খোঁজ নেওয়ার চেষ্টা করলাম। তো খোঁজটা নিয়ে দর্শক যেটা জানতে পারলাম যে উনি বাড়ি এসছেন, গতকালকেই হাসপাতাল থেকে উনি বাড়িতে এসছেন। তো আমি কথা বলেছি আজকে, কি বিষয় কি হয়েছে না হয়েছে আমার সঙ্গে কিছু কথা হয়েছে। আমি দর্শক আপনাদেরকে প্রথমে সেটা একটু শোনাই, তারপর বাকি ব্যাখ্যাতে আসছি। আগে শুনুন দর্শক কি হয়েছে বিষয়টা, উনি কি বলছেন।
আমার সঙ্গে এই মুহূর্তে রয়েছেন অভিজিৎ রায়। উনি গতকালকে হাসপাতাল থেকে ছাড়া পেয়েছেন যেটা জানতে পেরেছি। অভিজিৎ বাবু, আমাকে একটু বলুন তো, যে ভিডিও দেখতে পাচ্ছি মারাত্মক ভিডিও, আপনাকে তো একেবারে আমি যে ছোট ভিডিওটা পেয়েছি এখানে দেখতে পাচ্ছি যে লাথি পর্যন্ত মারা হয়েছে, কি বিষয়টা হয়েছে, মানে কি একটু বলুন তো আমাকে।
আমাদের ভারতীয় জনতা পার্টি চোদ্দই আগস্ট তেরঙ্গা যাত্রা ছিল। আমি উদয়নপুর থেকে কিলার উদ্দেশ্যে রওনা দিই।
উদয়নপুর থেকে যাওয়ার পথে জয়নগর ব্রিজ, ওই ব্রিজের সামনে তৃণমূল কিছু দুষ্কৃতী আমার গাড়ি আটকায়, আমাকে অকথ্য ভাষায় গালিগালাজ করে, আমাকে পানে মারার হুমকি দেয় এবং ওই মারার সঙ্গে সঙ্গেই এলোপাতাড়ি আমার কাছে লোহার রড, হকি স্টিক, উইকেট এবং হচ্ছে ব্যাট দিয়ে এলোপাতাড়ি বুকে লাথি মারে, আমার ঘাড়ে ব্যাট দিয়ে মারে, কোমরে মারে। আমার কোমরে মানে ক্র্যাক হয়েছে, আমি হাঁটতে পারছি না। আর এই দুষ্কৃতীরা এমনই ভাবে এলোপাতাড়ি মারে, আমি ওইখানে লুটিয়ে পড়ি, আমার জ্ঞান হারা হয়ে যায়। এইরকমও বলতে শুনেছি মানে তার আগেতে যে তোকে পানে মেরে মানে দেবো আর নদীর জলে ভাসিয়ে দেবো। আমাকে যখন ওরা এলোপাতাড়ি মারলো না, তখন আমি জ্ঞান হারা হয়ে যায়, আমার কোনো সেন্স থাকেনি। এবার ওখান থেকে আমাকে নাকি এইমস হসপিটালে ভর্তি করে, আমার বাড়ির পরিজনকে ডাকে, মানে প্রশাসনিক তরফ থেকে।
মানে আপনি আপনার কোনো জ্ঞান ছিল না কি কোথায় কে নিয়ে যাচ্ছেন?
এবং না, কোনো কোনো কিছু মনে নেই, কোনো কিছু মনে নেই।
আচ্ছা
আমার সাত আট ঘন্টা কোনো সেন্স থাকেনি,
আচ্ছা।
আমার কোন পুরোপুরি আমি অচৈতন্য অবস্থায় ছিলাম। কে নিয়ে যাচ্ছে, কোথায় ভর্তি করেছে, কোন হসপিটালে, কিছু জানি না। তার একদিন পরে
পরে আপনি পরে আপনি বুঝলেন যে এইমসে, কল্যাণী এইমসে ভর্তি রয়েছেন
এইমসে ভর্তি রয়েছে। হ্যাঁ, আমার যখন জ্ঞান ফিরল।
এবং দেখলাম দেখছি যে একটা লেখা শুভেন্দু অধিকারী উদ্যোগটা নিয়েছিলেন ভর্তির ব্যাপারে।
তবে শুভেন্দুদা না থাকলে আমি হয়তো মারাই যেতাম, সেরকমই একটা ইয়ে ছিল আর কি, মানে আমার কোনো হুঁশ জ্ঞান থাকেনি।
তারপরে আপনাকে ওখানে যে মারধর করা হচ্ছে, আচ্ছা আপনার কি সঙ্গী সাথী কেউ ছিলেন না যখন মানে আপনাকে এইভাবে মারধর করা হচ্ছিল?
ছিল আমার ওইরকম মার দেখে, এমনি আম পাবলিকও ছিল, কিন্তু উদয়নপুরের যে সন্ত্রাস এই বারে বারে হয়েছে। এর আগেও আপনি খবর পড়েছেন নিশ্চয়ই, একুশ সালে বাস স্ট্যান্ডে ফেলে আমাকে মেরেছিল উদয়নপুর বাস স্ট্যান্ডে।
হ্যাঁ হ্যাঁ,
তার ভিডিও ফুটেজ আমার কাছে এখনো পর্যন্ত রয়েছে, আমি যত্ন করে রেখে দিয়েছি, ওটা আপনিই করেছিলেন। এর আগে মানে বাস স্ট্যান্ডে ফেলে মেরেছিল, এখানকার আমাদের যে মস্তান দাদা আছে উদয়নপুর বাস স্ট্যান্ডে, তার নেতৃত্ব হয়েছিল এটা।
হুম হুম।
এবারে যেটা হয়েছে খিলাতে জয়নগরের ব্রিজে, তমাল মানে ডাক নাম হচ্ছে তমাল, ভালো নাম হচ্ছে সৌভিক পাত্র, মানে এরা এর উদ্যোগে মানে তৃণমূল দুষ্কৃতীরা আমার উপর হামলা চালায়।
না, এদের এদের বক্তব্য কি?
আমাকে বিজেপি করতে দেবে না উদয়নপুরে। বিজেপি কোনো তিরঙ্গা বলুন, কোনো মানে ভারতীয় জন, এটা তো জনতা পার্টির কোনো উদ্দেশ্যই নয়, এটা ছিল তেরঙ্গা যাত্রা, মানে আমাদের ভারতের জাতীয় পতাকার উদ্দেশ্যে একটা পনেরোই আগস্ট মানে কার্যক্রম, হর ঘর তিরঙ্গা মোদিজি বলেছেন, সেই উদ্দেশ্য নিয়ে যাওয়া হয়েছিল তার আগের দিনকে প্রচারে, মানে একটা র্যালির মতো করার জন্য।
ওকে,
ওইটাকে কেন্দ্র করে
এরা এরা সব টিএমসির।
সব তৃণমূলের গুন্ডা, এরা তো হারমাদ বাহিনী, সবসময় আর্মস নিয়ে ঘোরে এরা।
আগেরবারে যে ঘটনা ঘটেছিল সেটা লকাই বলে একজনের নাম শুনেছিলাম।
হ্যাঁ, লক্ষ্মীকান্ত দাস ছিল এর আগের বারে। হ্যাঁ,
ওকে, তো এটা এটা এই যে আপনার উদয়নারায়ণপুর থেকে কতটা ডিস্টেন্স এই ঘটনাটা?
উদয়নপুর থেকে দশ কিলোমিটার ডিস্টেন্স। মানে হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমার বাড়ি থেকে দশ কিলোমিটার ডিস্টেন্স, মানে এখান থেকে উদয়নপুর বাস স্ট্যান্ড আমার বাড়ি হচ্ছে দু কিলোমিটার, ওইখান থেকে আট কিলোমিটার হয়, দশ কিলোমিটার ডিস্টেন্স।
প্রপার যে উদয় উদয়নারায়ণপুর যেটা, যে ওখানে। আচ্ছা, ওকে। তারপরে এই যে বাড়ি এসছেন হাসপাতাল থেকে, তো বাড়ির লোক তো নিশ্চয়ই এখনো আতঙ্কিত অবস্থায় রয়েছেন যে ঘটনা,
আমার বাড়ি এখন আমার দাদারা বাইরে চলে গেছে, এখন আমার বাড়িতে নেই। মানে বাইরে বলতে অন্য জায়গায় গেছে, বলে যায়নি, ঠিক আছে। দাদারা বাইরে চলে গেছে, দাদা বৌদি ভাইপো ভাইজি সব নিয়ে চলে গেছে।
মানে ভয়ে, মানে এই ঘটনা ঘটার পরে,
হ্যাঁ, আমার ওয়াইফও চলে গেছে বাড়ি ছেড়ে, আমার মাকে নিয়ে আমি একা আছি এখন বাড়িতে। মানে আমি
মানে এই ঘটনা ঘটার পরে গোটা পরিবার আতঙ্কিত যে এর পরে মনে হয় আমাদেরকেও ছাড়বে না, তাই তো?
পরিবার, হ্যাঁ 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 হ্যাঁ,
এই ঘটনা ঘটার পরে আপনি কি কোনো অভিযোগ করেছেন থানাতে?
কালকেই অভিযোগ করেছি, এফআইআর করেছি, নিয়েছে, কিন্তু এর সুফল তো কিছুই আমি দেখতে পাচ্ছি না। না ওদের জিজ্ঞাসাবাদ করেছে, না কোনো কাউকে অ্যারেস্ট করেছে।
ওরা এলাকাতে ঘুরছে।
এলাকাতেই দাপিয়ে বেড়াচ্ছে, হুমকিও দিচ্ছে।
এই যে আপনি যে বারবার এইভাবে আক্রান্ত হচ্ছেন এবং তারপরেও আপনি দল করে যাচ্ছেন, তো কিভাবে করবেন? মানে যা পরিস্থিতি দেখতে পাচ্ছি, আর সামনে ভোট আসছে, তার মানে তো অত্যাচার মনে হচ্ছে আরো বাড়বে, তো লড়াইটা কি করে করবেন আপনি?
এটা আমার মানে ওপরওয়ালাই জানে, আমাকে বাঁচিয়ে রেখেছে ওপরওয়ালাই, ঠিক আছে। আমি জানি না যে এর আগামী ভবিষ্যৎ আমার কি আছে, আমাকে ওরা মেরেও দিতে পারে, ঠিক আছে।
তারপরে আপনি দলটা ছাড়ছেন না।
এর আগে তো হ্যাঁ, দল আমি ছাড়বো না। আমাকে সমীর পাঁজা যদি মেরেও দেয়, এই বিজেপি দল আমাকে কেউ ছাড়াতে পারবে না যতক্ষণ না আমাকে মেরে দিচ্ছে। আমি দলটাকে নিজের মনে প্রাণে, মানে আমি মনে প্রাণে নিজের জীবনে, মানে একটা ভারত মানে দেশের সৈন্য হিসাবে যেমন কাজ করে দেশে রক্ষা করার জন্য, আমি হিন্দুদের এবং হচ্ছে ভারতীয় জনতা পার্টি মানুষের সেবার জন্য, তার জন্য যতদূর আগাতে হয় আগাবো, নিজের মৃত্যুকে ঠেলে দেবো। আমার আমি নিজেকে বলছি, যদি মেরেও দেয় সমীর পাঁজা, এ পার্টি আমি ছাড়বো না কোনোদিন।
আপনার আপনি তো বিবাহিত বললেন, ছেলে মেয়ে আছে?
হ্যাঁ, দুটো ছেলে বাচ্চা, একটা আট বছর, একটা বারো বছর ছেলে।
খুবই খুবই ঝুঁকিপূর্ণ একটা ব্যাপারের মধ্যে দিয়ে যাচ্ছেন।
হ্যাঁ হ্যাঁ, সবাই
আপনার আপনার আঘাতটা কোথায় কোথায় লেগেছে?
আমার কোমরে লেগেছে, কোমরে ক্র্যাক হয়ে গেছে, আমি তো হাঁটতে পারছি না ঠিক মতো, ওই বেল্ট দিয়ে ধরে যা করে উঠছি, বাথরুম ফাথরুম যাচ্ছি, মানে আর পায়েতে চোট লেগেছে, মাথায় ঘাড়ে, এখনো মাথা ভারী আছে, কানে তালা লেগে গেছে, হাতের মানে একটা কনুইয়ের পুরো এ আছে, চাগাতে পারছি না হাত।
খুব সমস্যার।
শুধু ট্রিটমেন্টটা ভালোর জন্য ঠিক জায়গায় ঠিক তৎক্ষণাৎ নিয়ে যাওয়ার জন্য আমি এই জায়গাটায় শুভেন্দু দাকে মানে অসংখ্য ধন্যবাদ জানাই। যদি এই জায়গাটা না নিয়ে যেত আমি মানে বাঁচতাম না, আমাকে আর কেউ দেখতে পেতো না আমার বাড়ির ফ্যামিলি।
ওকে, অসংখ্য ধন্যবাদ ফোন লাইনে থাকার জন্য।
দর্শক শুনলেন, অভিজিৎ রায় বাড়িতে এসছেন গতকালকে, পুরো ঘটনাটা বললেন এবং বাড়ির লোকেরা পুরো আতঙ্কিত, বাড়ি ছাড়া হয়ে রয়েছেন। কিন্তু ওনারা আবার যে জেদ, এত কিছু হচ্ছে কিন্তু তার সত্ত্বেও আমাকে বিজেপি ছাড়াতে কেউ পারবেন না। লড়াইটা খুব করছেন, তাতে দাঁত চেপে এটুকু পরিষ্কার। কিন্তু প্রশ্ন দর্শক, এটা হয়েছেটা কি? কি বিভৎস একটা চিত্র ভিডিও সামনে এসছে, সবটা তো আসেনি, তার মানে কি হয়েছে ওখানে মারাত্মক। ছোট্ট একটা ভিডিও এসছে, পায়ে পায়ে করে মার, আরো সব মারধর হয়েছে, সেন্সলেস অবস্থায় একটা ব্রিজে ফেলে দিয়ে। মানে আমি বলছি যে সব মানুষ, এই যে যারা এই কাণ্ডটা করেছেন তারা মানুষ, তারা কোনো দলের লোক হতে পারেন? মানে পলিটিক্যাল দল, আর যদি এদেরকে নিয়ে কোনো দল হয় তাহলে সেটা দল, সেটা দল কি দল? ডাকাত দল, গুন্ডা দল? এটা কি কখনো পলিটিক্যাল দল হতে পারে যার লোকেরা এইরকম ঘটনা, এইরকম মানে বর্বরতা, কি বলবো, এরকম বর্বর একটা দল হতে পারে দর্শক? এইভাবে মারা একটা মানুষকে প্রাণে মেরে ফেলা প্রকাশ্যে। এবং সব থেকে বড় বিষয়, এই যে প্রকাশ্যে তারা এইরকম মারধরটা করেছে এবং ভিডিও দেখা যাচ্ছে সব প্রকাশ্যে দিবালোকে, মানে কোনো ভয় ডর নেই যে এইটা করলাম এর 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 জেরে কি ঘটতে পারে? কোনো ভয় ডর নেই, কোনো ভয় ডর নেই যে এর জেরে কি হতে পারে, একজনকে মেরে ওই অবস্থায় ফেলে রাখছি, এর জের কি হতে পারে, কোনো ভয় ডর নেই। মানে বুঝতে পারছেন দর্শক যে এটা কি রাজ চলছে, এটা কি রাজ চলছে, এটা আইনের শাসন চলছে, এটা আইনের শাসন চলছে। হ্যাঁ, মানে তো মানে মানে কি কি পরিমাণ মানে অরাজকতার ব্যাপার চললে এটা হয় যে প্রকাশ্যে দিবালোকে যেখানে একটা সরকার রয়েছে সেখানে এইরকম মারধর প্রকাশ্যে দিবালোকে। আগে তো শুনতাম খুন খারাপি করে আহ কোনো নমুনা না রেখে লোক চলে যেত, সেটাও ইদানিংকালে অনেকটাই বেড়েছে সংখ্যাটা, কিন্তু এমনই হয়ে গেছে যে আর ওই রকম আড়ালে আবডালে রাতের অন্ধকারে না, প্রকাশ্যে মারবো তাও কেউ কিছু করতে পারবে না। আর সত্যি কেউ কিছু করতে পারেনি। উনি বেরিয়ে এসেছেন, পুলিশের তো উদ্যোগ এর আগে ছিল না। অন্যান্য ক্ষেত্রে শাসক দলের কিছু একটা হোক না, পুলিশ সুমোটো কেস করে ফেলবে আগে থেকে নিজের উদ্যোগে। এখানে উনি হাসপাতালে ভর্তি ছিলেন, তারপর উনি এসে অভিযোগ করেছেন, তারপর পুলিশ, তারপরে তো বলছে ওই তো এলাকায় দাপটে তারা ঘুরে বেড়াচ্ছেন, কিছুই হচ্ছে না। তো এই যদি রাজ্যের অবস্থা হয় দর্শক, কি করে বলবেন যে বাংলা বাংলা কি করে বলবেন? এ তো দুষ্কৃতীদের একটা রাজ্য হয়ে গেছে, এটা বাংলা, এই এটা বাংলা বাঙালির। মুখ্যমন্ত্রী সারাক্ষণ বলে যাচ্ছেন বাংলাকে অসম্মান করা হচ্ছে, বাংলাকে অসম্মান করা হচ্ছে। এটা কি? এটা কতটা সম্মানের বাংলার কাছে? এটা বাংলার একটা আইন শাসন। একজন মানুষকে এত অমানবিক ভাবে মারধর করা, রাস্তাতে মেরে ফেলে দিয়ে চলে যাওয়া, সেন্সলেস অবস্থায় থাক ছিলেন, তারপর তাকে হাসপাতালের সময়ে, তাও সময়ের মধ্যে নিয়ে যাওয়া হয়েছিল বলে প্রাণে বেঁচেছেন। শুভেন্দু অধিকারী অনেকটাই উদ্যোগ গ্রহণ করেছেন ওনাকে এমসে ভর্তি করানোর ব্যাপারে।
ঠিক জায়গায় ঠিক সময় ট্রিটমেন্ট না হলে তো মারাই যেতেন এই ব্যক্তি। একটা পার্টি করেন বলে যা খুশি, এত অমানবিক, এত অমানবিক। আমরা তো এই ধরনের লিঞ্চিং এইসব ব্যাপার স্যাপার নিয়ে মানে বাংলাদেশের ব্যাপারে আমরা অনেক কথা বলেছি, তো যা দেখছি এখানেও শুরু হয়ে গেছে। যে সরকারটা চলছে সেই সরকারের শাসকের লোকজনদের দ্বারা। কি এটা বিভৎস। তা সত্ত্বেও অভিজিৎ রায় বলছেন আমি কিন্তু দল ছাড়বো না, তাতে মারা গেলেও মারা যাব, দল আমি ছাড়বো না, এই দল আমাকে কেউ ছাড়াতে পারবেন না। সমীর পাঁজার নামটা উঠে এসছে, উদয়নারায়ণ উদয়নারায়ণপুরের টিএমসি এমএলএ, তারই সব লোকজন, যেটা আর কি বলার চেষ্টা হয়েছে। কিন্তু উনি বাড়ির লোক ঘর ছাড়া আতঙ্কগ্রস্ত, তা সত্ত্বেও উনি দলটা করবেন বলেছেন। আর শুভেন্দু অধিকারীও আক্রান্ত যারা কর্মী নেতা তাদের পাশে থাকছেন, এটা হয়তো একটা নতুন করে অক্সিজেন এসছে, সাহস এসছে। কিন্তু তা বলে কেউ দল করতে পারবেন না। দল করলে তাকে রাস্তাতে দিবালোকে মেরে ফেলে দেওয়া হবে। কি দেখছি, কি দেখছি আমরা, আমি জানি না দর্শক কি হবে ভবিষ্যতে। দর্শক বলবেন আপনারা, যদি আপনাদের কিছু বলার থাকে অবশ্যই বলবেন এবং নজর রাখবেন Arambagh TV।